আসসালামু আলাইকুম। আর কিছুদিন পরে আসতেছে মাহে রমজান মাস, সিয়াম সাধনার মাস, বরকতের মাস এবং আমাদের সকল মমিনগণদের হেদায়েতের মাস। কিন্তু আমরা আদৌ কি পেরেছি হেদায়েত হতে? আমরা আদৌ কি পেরেছি যে মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন এতিমখানাগুলা কিভাবে চলে একবারও কি খোঁজ নিয়ে দেখেছি? দেখি নাই। শুক্রবারে আপনারা জানেন যে অনেক মুসল্লিরা মসজিদে নামাজ পড়ার জন্য আসেন। মসজিদের যেই কার্যক্রমগুলো আছে সেগুলা শুক্রবারে জুমার নামাজের পরে কিংবা আগে, সামনে যেহেতু আর কিছুদিন পরে সিয়াম সাধনার মাস আসতেছে, মাহে রমজান মাস, তো বিভিন্ন জায়গায় আপনারা জানেন পাড়া মহল্লাতে যে সমস্ত মসজিদ কিংবা পাঞ্জাখানাগুলো আছে, আপনারা কি খতম তারাবি পড়াবেন নাকি সূরা তারাবি? অনেকেই সেখানে মত পোষণ করছেন, কেউ সূরা তারাবি, কেউ খতম তারাবি। খতম তারাবি পড়ানো দরকার নাই, সূরা তারাবি পড়ান। কেন? তার অনেক রিজন দেখলাম। অনেকে হয়তো এই যে মাসিক একজন কোরআনের হাফেজ, দুইজন কোরআনের হাফেজ থাকবে, তাদেরকে পাঁচ টাকা দশ টাকা করে দিবে, তাদেরকে চান্দা দিয়ে ওই যে তাদেরকে একটা বকশিস দিতে হবে চাঁদ রাতের দিন, সেটা দিতে পারবে না, তার জন্য খতম তারাবি পড়াবে না, সূরা তারাবি। তো দেখেন অনেকে আছে কোরআন শরীফ পড়তে পারে না, কোরআন শরীফ শোনার সুযোগ হয় না বিভিন্ন ব্যস্ততার জন্য। হে রমজান মাস আসলে, বরকতের মাস আসলে, এই সিয়াম সাধনার মাস আসলে হয়তো আমাদের অনেকের সুযোগ হয় খতম তারাবি পড়তে এসে আমাদের কোরআনের পাখিদের কাছ থেকে আমরা শুনতে পারি তাদের সুমধুর কণ্ঠে তিরিশ দিনে তিরিশ পারা কোরআন শরীফ। এই যে ইদানিং আরেকটা ব্যাপার দেখলাম, দেখেন এই যে এই মসজিদে কতগুলা ফ্যান দেখছেন, মাইক আছে, মোটর আছে অজুখানার জন্য, এগুলা চলে কিভাবে? এগুলা তো বিদ্যুতের দ্বারা চলে, তাই না? আর বাংলাদেশে তো কোথাও বিদ্যুৎ বিল মসজিদ মাদ্রাসা ফ্রিতে চলে না, নেই, করে নাই এখনো। তো দেখবেন অনেক জায়গায় অনেক পাড়া মহল্লাতে মসজিদ গুলাতে কি করে, কারো মাসিক একশো টাকা চাঁদা ধরে, কারো সাপ্তাহিক দশ টাকা চাঁদা ধরে। এই সাপ্তাহিক দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, মাসিক একশো টাকা চাঁদা দিতে আমরা হিমশিম খাচ্ছি। বিভিন্ন জায়গায় গিয়ে আপনারা দেখবেন যে মসজিদের ইমাম, মজ্জেম যারা খাদেম আছেন তাদের বেতন দিতে পারতেছে না। যারা এখানে ইমামতি করেন, যারা মজ্জেম আছেন, যারা খাদেম আছেন, তাদেরও তো ফ্যামিলি আছে, সংসার আছে, আছে না? তারা চলবে কিভাবে? আমার একটা, আপনার একটা আত্মীয় স্বজন আসলে নিমিষেই পাঁচ হাজার দশ হাজার টাকার বাজার করে তাদেরকে খাওয়ানোর জন্য কোনো সমস্যা, কোনো সংকোচ হয় না। যখন এই মসজিদের পাঁচ টাকা দশ টাকা করে কিংবা একশো টাকা মাসিক চাঁদা দিতে এত হিমশিম খাচ্ছেন কেন? প্রশ্নটা আপনার কাছে। যারা মসজিদের যাদের জন্য ইমাম, খতিব, মজ্জেম, তাদের বেতন দেওয়া যাচ্ছে না? প্রশ্নটা একমাত্র আপনাদের কাছে। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে এই কথাটা বলতে হচ্ছে এই মসজিদ ঘরে দাঁড়িয়ে, যে কিছু কিছু জায়গায়, অনেক জায়গায় সুযোগ হয়েছে শুক্রবারে নামাজ পড়ার বাংলাদেশের বিভিন্ন মসজিদে, কিংবা এমনি নামাজ পড়ার সুযোগ হয়েছে বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে, কিন্তু দেখলাম এই সব জায়গায় এই ব্যাপারগুলো খুবই মর্মান্তিক, খুবই কষ্টদায়ক। আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত করুক। এটা আল্লাহর ঘর, আল্লাহ কোনো না কোনো ভাবে ইনশাল্লাহ চালাবেন।